আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোন, আপনাদের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গত তিনটি ভিডিও দিয়েছি ক বিভাগ থেকে শর্ট সাজেশন, আপনারা যারা এখনো দেখেননি অবশ্যই আপনারা ভিডিওটা ভিডিওগুলি দেখে নেবেন। এখন আমি আজকে খ বিভাগ থেকে সাজেশন দেব। এই খ বিভাগ থেকে তিনটি সৃজনশীল থাকবে, তার ভিতর থেকে আপনাদেরকে দুটি সৃজনশীল সমাধান করতে হবে। সেই দুটি সৃজনশীলের জন্য আমি ষষ্ঠ, সপ্তম, অষ্টম অধ্যায় থেকে প্রশ্নগুলা দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই এখান থেকে আপনারা কমন পাবেন। আশা করি এসব প্রশ্নগুলা অবশ্যই বারবার সমাধান করবেন বা ভাগ করবেন। এখন আসেন আমরা খ বিভাগের ষষ্ঠ, সপ্তম অধ্যায়ের সাজেশনগুলা দেখব। ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী ছয় দশমিক তিন প্রশ্ন নং চোদ্দ, এখানে দেখেন স্টার মার্ক করা আছে। এটা অবশ্যই অবশ্যই আপনারা এটা করবেন বারবার, এটা আসার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট অবশ্যই আসবে। তারপরে প্রশ্ন নং পনেরো, সতেরো, উনিশ, বিশ, এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, পাঁচটা প্রশ্ন অবশ্যই সলভ করবেন আপনারা। তারপরে দেখেন সপ্তম অধ্যায় সম্পাদ্য টু, সম্পাদ্য টু উদাহরণ দেখেন এখানে উদাহরণ দুই চার, উদাহরণ দুই চার অবশ্যই করবেন। সপ্তম অধ্যায়ের অনুশীলনী নং সাত দশমিক তিনের প্রশ্ন নং উনিশ অবশ্যই করবেন। অষ্টম অধ্যায়ের উপপাদ্য, এই অষ্টম অধ্যায়টা মোস্ট ইম্পর্টেন্ট, এখানে না করলে না, এখান থেকে একটা উদ্দীপক থাকবে মাস্ট বি, যেটা আপনারা হয়তো মনে করতেছেন সর্বোচ্চ। এই সপ্তম অধ্যায়ে যে কয়টা আমি উপপাদ্য দিয়েছি দেখেন এখানে লক্ষ্য করেন, উপপাদ্য আঠারো, বিশ, তেইশ, ছাব্বিশ, এই চারটা উপপাদ্য বারবার বারবার কোনো না কোনো বোর্ডে আসছে। অনুরূপভাবে এই চারটা অবশ্যই আপনারা করবেন। দেখা যাচ্ছে যে দেখেন এই চারটা উপপাদ্য যদি আপনারা সলভ করেন, দেখা যাচ্ছে অনুশীলনী যেগুলো প্রশ্ন আছে দেখা যাচ্ছে আপনারা আপনি আপনি পারবেন আশা করা যায়। অনুশীলনী আট দশমিক এক এর প্রশ্ন নং সাত, আর অনুশীলনী আট দশমিক দুই এর প্রশ্ন নং এক, দুই, চার অবশ্যই করবেন। অনুশীলনী আট দশমিক তিনের প্রশ্ন নং তিন, চার, পাঁচ অবশ্যই দেখবেন এগুলো। ওই অনুশীলনী আট দশমিক চারের প্রশ্ন নং পাঁচ, অনুশীলনী আট দশমিক পাঁচ প্রশ্ন নং পনেরো। আমি যে খ বিভাগ থেকে আপনাদেরকে সাজেশন দিলাম এটা অবশ্যই কমন থাকবে, এখান থেকে বিশ মার্ক এখান থেকে পাবেন, এটাই আমি ভরসা রাখছি ইনশাল্লাহ। আল্লাহ ইনশাল্লাহ আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানে সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, আর হচ্ছে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গত ভিডিও তিনটা ভিডিও আমি আপলোড করছি, কিন্তু আমার পরিচয়টা আমার এখনো দেই নাই। আমার নাম মোহাম্মদ আবু হাসান, আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন গভর্নমেন্ট সরকারি Azizul Haque college, B S C honours, department of psychology. আচ্ছা, ভালো থাকবেন সবাই, আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট ফলো দিবেন। আসসালামু আলাইকুম।